নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে লঙ্কা গাছ। লঙ্কা গাছ আমি অনেকবার আপনাদের শেয়ার করেছি। লঙ্কা গাছে আমি কি খাবার দিই, কেমনভাবে লঙ্কা আনতে হয়, কেমনভাবে লঙ্কা গাছকে যত্ন করতে হয়, আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে। আজকে দেখাবো যে ছোট চারা থেকে কিভাবে আপনারা এই রকম বড় লঙ্কা গাছ করতে পারেন। ছাদ বাগানে একটা দুটো নয়, 10খানা যদি লঙ্কা গাছ করতে পারেন তাহলে আপনার চাহিদা সম্পূর্ণ আপনার ছাদ বাগান থেকেই মিটে যাবে। সংসারে যে লঙ্কার চাহিদা থাকে, লঙ্কা কিন্তু প্রত্যেকেরই কম বেশি খাওয়া উচিত। লঙ্কায় যে গুণ আছে, খাদ্য গুণ, তাতে আপনারা দেখবেন এর ক্যান্সার প্রতিরোধক ক্ষমতাটা আছে, ওজন কমায়, আবার ভিটামিন সি আমরা এই লঙ্কা খেলে পাই। প্রত্যেকেরই কম বেশি লঙ্কা খাওয়া উচিত। আর আমার ছাদ বাগানে প্রচুর লঙ্কা গাছ। প্রথমেই বলবো লঙ্কা গাছের মাটি কি তৈরি করবেন। মাটি সাধারণ মাটি তৈরি করবেন, একটু সার, একটু চুন, এই দিয়ে একটু নিমখোল দেবেন, কারণ লঙ্কা গাছে বড্ড কুকড়ানো রোগ হয়, নিমখোলটা ওই জন্যই দেওয়া। আর মাটি যখন তৈরি করবেন তখন একটু ছাইও মিশিয়ে দেবেন লঙ্কা গাছে। এটা করবেন, আমি করি। আর এই দেখুন, এই যে গাছে লঙ্কা হচ্ছে, কতটা আনন্দ হয়। কারণ আমরা জানি যে বাজারের যে লঙ্কা, তাতে মোটেও বিষমুক্ত লঙ্কা সেটা আমরা পাই না। প্রচুর বেশি পরিমাণে, যেহেতু লঙ্কা গাছে প্রচুর কুকড়ে যায়, রোগ হয়, তাই জন্য ওরা পেস্টিসাইড প্রচণ্ড বেশি দেয়, যেটা আমাদের শরীরের জন্য মোটেও ভালো না। তাই বলবো সবাই অন্তত 10টা থেকে 12টা লঙ্কা গাছ আপনাদের ছাদ বাগানে করবেন। লঙ্কা গাছ করা খুব সহজ, সবচেয়ে সহজ বোধহয় লঙ্কা গাছ করাই।
লঙ্কা গাছের একটা সময় থাকে, মানে খুব বেশি গরম পড়লে লঙ্কা হয় না। জৈব উপায়ে লঙ্কাটা কম হয় ঠিকই, কিন্তু তবু বলবো সেই লঙ্কা গাছই আমাদের করা উচিত। কারণ লঙ্কা আমরা যে কাঁচা খাই, এই যে দেখুন কত সুন্দর লঙ্কা হয়েছে, দেখুন এই যে আমরা কাঁচা খাই, এই যে কাঁচা খেলে আমি তো আমার ভাতের সঙ্গে লাগেই আমার দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবং এই যে লঙ্কাটা আমরা যদি বাইরে থেকে কিনি, মানে বাজার থেকে, তাতে থাকবে বিষ, কারণ ওরা প্রচণ্ড ওষুধ দেয়। ওষুধ ওদের দিতে ওরা বাধ্য, কারণ কমার্শিয়ালি ওরা যখন চাষ করবে ওদের ওষুধ দিতেই হবে। আপনারা বীজ যদি বলেন কোথায় পাবেন, যদি আপনাদের পুরনো গাছ থাকে সেখান থেকে একটি পাকা লঙ্কা থেকে বীজ সংগ্রহ করতে পারেন, বীজ সংগ্রহ করতে পারেন। আবার শুকনো যে লঙ্কা আমাদের যে ফোড়ন দিই তরকারিতে, ডালে, সেই শুকনো লঙ্কার বীজ দিয়েও কিন্তু সুন্দর গাছ তৈরি হয়। এবার ওইও করতে পারেন, আবার বাজার থেকে লঙ্কার যে চারা বিক্রি হয় নার্সারিতে, সেও নিয়ে আসতে পারেন। যে করে হোক লঙ্কার গাছ কিন্তু আপনার ছাদ বাগানে করতেই হবে। আপনারা দেখেছেন আমার ছাদ বাগানে কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় লঙ্কা গাছ থাকে, এটা আপনারা দেখে থাকবেন। লঙ্কা গাছের মাটি বললাম 70-30তেই করবেন। 30 ভার্মি কম্পোস্ট দিতে পারেন, কিংবা 30 গোবর সার দিতে পারেন, কিংবা 30 আপনারা দিতে পারেন কিচেন কম্পোস্ট, আর 70% দেবেন মাটি। এবং মাটিটা যদি আপনাদের মনে হয় কাদা কাদা হয়ে যায় বেশি জল পড়লে, তাহলে একটু বালি মিশিয়ে দেবেন, তাহলেই হবে। এ তো গেল মাটি। তার সঙ্গে একটু নিমখোল দেবেন, যেহেতু ভীষণ পাতা কুঁকড়ে যায়। আর লঙ্কা গাছ আমি বলবো যখন এই রকম বড় হয়ে যাবে তখন এই গোড়াটা পাতাগুলো সব কেটে কেটে, দেখুন আমার পরিষ্কার করা আছে, নিচটা পরিষ্কার করে দেবেন পাতা কেটে, কিংবা যে ডালপালা হবে সেই ডালপালাগুলো, এই যে দেখুন আমার সব গাছগুলো কোথাও দেখতে পাবেন না, একটু বড় হয়ে গেলেই গাছ আমি কিন্তু পরিষ্কার করে দিই। এটা লঙ্কা গাছে আপনাদের করতেই হবে। আমার প্রতিটা ক্রেটে দেখুন লঙ্কা গাছ, এই দেখুন এই লঙ্কা গাছটাকেও দেখুন গোড়াটা একদম পরিষ্কার করা। এটা আবার নতুন লঙ্কা গাছ লাগিয়েছি, তার আবার যাতে ভালো মানে ব্রাঞ্চ বেরোয় তার আবার পাতা আমি সব কেটে দিয়েছি। এটাও আমি করি। লঙ্কা গাছ কিন্তু আমি এইভাবেই যত্ন করি, খুব সাধারণভাবে।
আর এই যে ছোট অবস্থায় যখন লঙ্কা থাকে, এই যে ফুলটা যখন না আসে, এখন তো ফুল এসে গেছে, এখানে আর কিছু দেওয়ার দরকার নেই। ফুল যখন না আসে তখন আপনারা যতক্ষণ ফুল না আসবে ততক্ষণ একটু ওষুধ দিতে পারেন। সেটা সুপার সোনাটা হতে পারে, যে দুটো আমি ব্যবহার করতে মনে হয় ভালোবাসি। খুব একটা ওষুধ আমি দিই না, আমি পাতা কেটে ফেলে দিই। তবে যদি খুবই একান্ত দিতে হয় সুপার সোনাটা, নইলে নিম তেল, এই দুটো প্রতি 7 দিন অন্তর অন্তর ব্যবহার করে দেখতে পারেন। লঙ্কা গাছের পাতা কিন্তু কুকড়াবে না। আমার কিন্তু কোনো ওষুধ ছাড়াই কিন্তু লঙ্কা গাছ এইরকম আছে, কোনো পাতা দেখুন কুকড়াবে না। হ্যাঁ, একটা জিনিস হয়, লঙ্কা গাছ একটু পুরনো হয়ে গেলে তার পাতা কিন্তু, গাছের পাতা ছোট ছোট হয়ে যায়। এগুলো সব আমার পুরনো লঙ্কা গাছ রেখে দিয়েছিলাম, আবার লঙ্কা ধরছে এবং আমি জানি এতেও লঙ্কা হবে, ফুল এসছে যখন। এই ফুল আসার সময় কিন্তু আপনারা কোনো রকম ওষুধ প্রয়োগ করবেন না, কারণ আমরা তো নিজেরা জৈবিকভাবে করার চেষ্টা করি। তাই সুপার সোনাটা হচ্ছে জৈব একটি পেস্টিসাইড, ওটা আপনারা অনায়াসে ব্যবহার করতে পারেন। আর নিম তেল তো আমরা বাড়িতেও তৈরি করে নিতে পারি, নিম পাতা সেদ্ধ করে। নিম তেল তো সেটা হয় না, নিম জল হয় আর কি, নিম পাতার জল। আর নিম তেল তো বাজারে কিনতেও পাওয়া যায়। অর্গানিক হিসেবে গাছটা করবেন সবসময়। আমরা তো তাহলে বাজার থেকেই কিনতে পারি বলুন, যদি আমরা এখানে কেমিক্যাল সার ব্যবহার করি তাহলে তো আমরা বাজার থেকে কিনলেই হয় লঙ্কা। তাহলে কেন আমরা ছাদে কষ্ট করে এই রোদের সময় রোদে পুড়ে জল দেব, বৃষ্টির সময় দেখতে আসবো আমার ছাদ বাগান কেমন আছে, জল জমেছে কি না, এগুলো করতে হতো না। তাই বলবো আপনারা নিজেরা সব সময় চেষ্টা করুন ছাদ বাগানে কিংবা বাগানে, যেখানেই করবেন, ব্যালকনি বাগানে, যেখানেই করবেন বাগান, সেখানে যেন 10টা থেকে 12টা লঙ্কা গাছ থাকে। সারা বছরের চাহিদা আপনার পুড়িয়ে যাবে। এটা একটা নতুন লঙ্কা গাছ দেখুন। এই লঙ্কা গাছটা আমি এখান থেকে মাথাটা কেটে দিয়েছিলাম যাতে এটা ঝাঁকড়া হয়। আর নিচে ব্যালকনিতে এইসব চারা করেছিলাম। চারা করার পর আমার কি মনে হয়েছিল, ওই যে এক্সপেরিমেন্ট, ওই এক্সপেরিমেন্টের জন্য আমি এই গাছগুলোকে এইরকম ভেতরে ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। এখান থেকে আরও একটি গাছ আমি বার করেছি, আপনাদের দেখাবো। সেই গাছটাও এইরকমই কালো লঙ্কা গাছ, এইরকম পিঞ্চিং করে দিলে তাহলে আপনাদের গাছ ঝাঁকড়া হয়। এটারও ভিডিও আমি দিয়েছি। এইটা যেমন পিঞ্চিং করেছিলাম বলে এই রকম অবস্থা হয়েছে গাছটির। এবার এখান থেকে কিন্তু আমার যে লঙ্কা হয়েছিল আমি তুলে নিয়েছি, আবার লঙ্কা আসছে। তাও দেখুন এই যে লঙ্কা ধরছে, এই যে এখানে আছে।
লঙ্কা ধরছে। এটা সূর্যমুখী লঙ্কা। আমার বিভিন্ন ধরনের লঙ্কা গাছ আছে। আমি ম্যাক্সিমাম নিজের গাছের থেকেই বীজ সংগ্রহ করে রাখি, সেখান থেকেই করি। আবার কখনো কখনো বাজার থেকে কিনেও আনি। এবার চলুন দেখাবো যে জিনিসটা, সেটা হচ্ছে আমি কিভাবে বাজার থেকে আনার পর লঙ্কা গাছ রাখি, কিংবা লঙ্কা গাছ যখন বাজার থেকে আনবেন এরকম গ্রো ব্যাগে রেখে দেবেন, ছোট ছোট গ্রো ব্যাগে। এটা 6 ইঞ্চির গ্রো ব্যাগ, আমি 6 ইঞ্চির গ্রো ব্যাগই দেখাচ্ছি, তাও দেখাবো গাছটা কত বড় হয়েছে 6 ইঞ্চির গ্রো ব্যাগে। এই দেখুন 6 ইঞ্চির গ্রো ব্যাগে কত বড় গাছটা হয়েছে। এটাও কিন্তু একটা কালো লঙ্কার গাছ। যে গাছটা দেখালাম আগে কালো লঙ্কা, ওইখান থেকেই আমি তুলে এনেছি। আর যখন আমি গাছের চারা করি এরকম গ্লাসে দু চারটে দানা দিই। এটা বুলেট লঙ্কার দানা ফেলেছিলাম, দেখুন এটা বুলেট লঙ্কার দানা। এখান থেকে এরকম আরও 2-3 গ্লাস করেছিলাম, এখান থেকে নিয়ে এটা 3 ইঞ্চির টব এখানে বসিয়েছি, দেখুন এটা এখানে বসিয়েছি। এবার এখান থেকে যখন এখানে বুঝতে পারবো যে এখানে রুট বাউন্ড হয়ে যাচ্ছে, তখন কিন্তু ছোট ছোট 6 ইঞ্চির গ্রো ব্যাগে আমি এই রকমভাবে লঙ্কা গাছগুলো বসিয়ে দিই। এইরকম লঙ্কা গাছ কিন্তু আমার ছাদ বাগানে দেখুন কত আছে। আপনাদের দেখিয়েছিলাম আমি পেঁয়াজের খোসা ভেজানো, ডিমের খোসা ভেজানো, চায়ের পাতা ভেজানো, এইসব জল ব্যবহার করেই তাতে লঙ্কা গাছের ফুল যদি আসে সেই ফুলগুলো থেকে লঙ্কা আমরা পাই। দেখুন এইখানে আমার পেঁয়াজের খোসা কীরকম ভিজিয়ে রেখে দিয়েছি, আর এটা চায়ের পাতা, তলায় আছে ডিমের খোসা। আমি কিন্তু এইভাবেই গাছ করি, আপনারাও করুন। আশা করব লঙ্কা গাছ আপনাদের কোনো দিন এমন অবস্থা করবে না যে লঙ্কা দেবে না। এটা দেখুন কালো লঙ্কার একটি গাছ, বুঝতেই পাচ্ছেন নীল নীল ফুল হয়েছে, লঙ্কা ধরেনি, লঙ্কা ধরবে, ছোট্ট গাছ। এই যে একটা 8 ইঞ্চি টবেই আমি কিন্তু দিয়ে দিয়েছি প্রায় 4টে গাছ, 3টে গাছ আছে, 3টে গাছ দিয়ে দিয়েছি। এই যে গোড়া তিনটে গাছ দিয়েছি। আমি এইভাবেই গাছ করি, আর আপনারাও করুন, দেখবেন আপনাদের কিন্তু লঙ্কা গাছে সুন্দর লঙ্কা আসবে। এটাই দেখুন কত ফুল এসেছে। এটা কিন্তু এগুলো সব আমার নিজের হাতে তৈরি করা গাছ, আর আমি চেষ্টা করি নিজের হাতেই বেশিরভাগ গাছটা তৈরি করতে। এইখানে দেখুন একটা লঙ্কা গাছ, এই যে দেখুন এটাই কিন্তু লঙ্কা ধরছে, একটু পেছন দিকে চলে গেছে বলে আপনাদের দেখাতে পারি না। আর লঙ্কা কি হয়, একটু নাড়াচাড়া বেশি করলে এই দেখুন লঙ্কা ধরেছে।
লঙ্কা আর একটু নাড়াচাড়া করলে এইসব ডাল না ভেঙে যায়, এত নরম ডাল যে ভেঙে যায়। এই দেখুন সামনেই আছে লঙ্কা। এত সহজ লঙ্কা গাছ করা, অনেকেই ভয় পান লঙ্কা হবে কি না, হবে, সববার হবে। একদম জৈবিকভাবে করুন, আমার মতোভাবে করুন, দেখুন, চেষ্টা করুন, নিশ্চয়ই হবে, আপনিও সাকসেস হবেন। যে লঙ্কা গাছ, এই গাছটা দেখুন কোথায় চলে যাচ্ছে, এটা কিন্তু এই গাছের ডাল, তাতে দেখুন কোথায় চলে যাচ্ছে। এদের আমি কখনোই ডিস্টার্ব করি না, গাছকে গাছের মতো বাড়তে দিতে হয় সব সময়। তাহলে বন্ধুরা, আজকে আমি ডিটেলসে দেখালাম যে কিভাবে আমি লঙ্কার চারা থেকে বড় গাছ এবং বড় গাছ থেকে লঙ্কা পাই। আর আমার ছাদ বাগান যখনই দেখাবো, ভিউ, ওভারভিউ, তখন দেখবেন যে প্রচুর লঙ্কা গাছ আমার ছাদ বাগানে চারিদিকে আছে। আর একটা লঙ্কা গাছ দেখাই, এটা কিন্তু 2 বছরের পুরনো লঙ্কা গাছ, এটা রেখে দিয়েছি যদি হয়। আরও দেখাই, এই দেখুন, এটা কিন্তু কেনা লঙ্কা গাছ। এইরকম কেনা লঙ্কা গাছও আমার ছাদ বাগানে আছে। আমি চাইব আমার বন্ধুরা, আমার সবুজ বন্ধুরা, তারা সবাই লঙ্কা গাছ করুন এবং লঙ্কা গাছ করে নিজেরা নিজেদের সংসারের লঙ্কার চাহিদা সুন্দরভাবে মিটিয়ে নিন।